Hi guys, welcome to a new day, new vlog. আজকে তোমরা যে ভ্লগটা দেখছো সেটা হচ্ছে 26শে সেপ্টেম্বর আর 27শে সেপ্টেম্বর মিলিয়ে। এটা হচ্ছে 26 তারিখ রাত্রেবেলা, বিকেলবেলা এসেছিলো পার্সেল। এখন যেহেতু পুজোর আগে আগে টাইম না, মানে অনেক বিকেল অবধিও ডেলিভারি দেয়, মানে 6টা 7টার সময়ও পার্সেল আসে। তো সেগুলোকে আনবক্সিং করলাম। তারপরে আমি আর বোন মিলে ওই দোতলায়, আমাদের তো শিফটিংয়ের কাজ শুরু হয়েছে, ওই আলমারিটাকে ফাঁকা করতে হতো। মা ফাঁকা করে করে আমাদের হাতে জিনিস দিচ্ছিল, আমরা গিয়ে গিয়ে ওপরে তুলে দিয়ে আসছিলাম। কারণ এই আলমারিটাকে আবার রং করতে পাঠাবে, মানে ওই আলমারিটার ফুল সার্ভিসিং বলা যেতে পারে আর কি। তো সেই জন্যই আমরা ওই জিনিসপত্রগুলোকে ফাঁকা করে দোতলায় নিয়ে এলাম। তারপরে বাবা এনেছিল চপ, আমাদের বাড়ির পাশের একটা দোকান আছে, সেখানে মানে পেঁয়াজি আর আলুর চপ আমার তো ফেভারেট একদম। তো বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, সেজন্য বাবা নিয়ে এসেছিলো চপ। আর তার মার সাথে মেখেছিলো মুড়ি, যদি আমি মুড়ি টুড়ি খাই না। আর জানি না কেন আজকে আমার খুব মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিলো। তোমরা তো জানোই আমি মিষ্টি ভালো খাই না, তো আমার দরবেশ খুব ভালো লাগে, তো বাবা দরবেশ এনে দিয়েছিল।
নেক্সট ডে ছিল স্নেহার বার্থডে। আর আমাদের মানে প্রথমে প্ল্যান ছিল যে দিনের বেলাতেই যাব, কিন্তু দিনের বেলা আমার স্কুল যেতে হতো, সেজন্য আর যাইনি। ভেবেছিলাম যে ঠিক, তারপরে ঠিক করেছিলাম বিকেলে যাব, কিন্তু পরে শুনলাম যে বিকেলবেলা স্নেহারদের বাড়িতে অন্য মানে পড়া টড়া এরকম কিছু একটা রয়েছে। তো সেই জন্য আমাদের প্ল্যান আবার চেঞ্জ হয়ে আমরা সকালেই যাব ঠিক করলাম। মানে জাস্ট 10 মিনিটের মধ্যে প্ল্যান হলো, হয়ে আমরা ঠিক করলাম যে আমরা এরকম 12টা নাগাদই যাব। তো এখানে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। আর এই যে আমি স্বর্ণ আর বৃষ্টি ফার্স্টে এসেছি, ত্রিপর্ণা এখন অবধি আসেনি। এটা মনে আছে আমি গত বছর পুজোর ভ্লগেই দেখিয়েছিলাম, আমি আর স্বর্ণ সেম সেম, মানে স্বর্ণ আমায় কিনে দিয়েছিল সেম সেম একটা ব্রেসলেট ইনফিনিটি এরকম সাইনে। যদিও স্বর্ণ এবার নখ বড় বড় রেখেছে সেজন্য পরাতে পারলো না, তো বৃষ্টিই পরিয়ে দিল। এই যে বৃষ্টি, তোমরা তো ওকে চেনোই। ত্রিপর্ণা এখনও আসতে পারেনি, জ্যামে আটকে রয়েছে। আমরা পিছনের গেটটা দিয়ে ঢুকবো প্ল্যান করেছি। আমাদের ফার্স্টে একটু সারপ্রাইজ টারপ্রাইজ দেওয়ার মতো প্ল্যান ছিল, কিন্তু শেষে আমরা কিছুই সারপ্রাইজ দেওয়ার মতো প্ল্যান আর মাথা থেকে বার করতে পারিনি। বিকেলবেলা হলে আমরা অন্য কিছু একটা করতাম, কিন্তু সকালবেলা সেটা পসিবল ছিল না। তো আমরা ভাবি যে ঠিক আছে কেকটা কিনে আমরা জাস্ট নর্মালি উঠে যাব। এই যে আমরা চলে এসেছি স্নেহাদের না নিচতলাতে, মানে একতলা আর দোতলাতে হচ্ছে ওদের কারখানা। এই যে উঠবো, এই যে আর আমার মুখে কীরকম একটা হয়েছে আমি সেটাই এখানে দেখাচ্ছি আবারও। তো আমরা খুব একদম নিঃশব্দে উঠেছি, ভেবেছি যে তিনতলায় উঠে একবার জাস্ট আমরা বলে দেবো যে আমরা চলে এসেছি। কিন্তু মানে আমরা সিঁড়িতে এভাবেই উঠছিলাম, দেখতে পাচ্ছ সবার ফার্স্টে আমি, তারপরে ওরা তিনজন। এই রাউন্ডটা আমি ঘোরার পরেই দেখবো যে ওদের হচ্ছে মানে আড়াইতলা, দোতলা থেকে তিনতলায় ওঠার মাঝে ওদের ঠাকুর ঘর, আর ওটাই পুরো কাচের জানলা। আমি দেখেছি যে এরকম ওখানে মানে কাচের দরজা আর কি, ওখানে স্নেহা বসে পুজো করছে। তো আমি নেমে এসেছি। তারপরে আমি বলছি স্বর্ণ তুই আগে যা, এই যে দেখলে স্বর্ণ আগে গেছে। তারপরে আমরা ঠিক করি যে স্নেহা এমনি না একটু মানে এত খেয়াল টেয়াল করে না, তো আমরা ভেবেছি যে ওর পিছন দিয়ে পিছন দিয়ে মানে ওর পিছন দিয়ে আমরা উঠে যাবো, আর ও হয়তো টের পাবে না। এখানে সেটাই দেখছে যে স্নেহা কখন পিছন দিক ঘুরবে, অলরেডি ঘুরে গেছে। এবার আমরা উঠবো চারজনে। ওই যে ত্রিপর্ণা সিগন্যাল দিল যে চল এবার ওঠ। ওই যে ওরা তিনজন উঠে গেছে, আমিও এবার উঠবো। দেখতে পাচ্ছ না হয়তো, কিন্তু ওই যে কাচের দরজাটার আড়ালে ওইখানটাতেই স্নেহা পুজো করছিল।
ওপরে এলাম, এখানে ওরা কিছু প্ল্যান ট্যান আগে থেকেই করে রেখেছিল, কি স্ল্যাশ পরাবে, ক্রাউন পরাবে, কিছু প্ল্যান ওদের আগে থেকেই ছিল। আমি খুব একটা কিছু জানতাম না, আমি জাস্ট গিয়ে গিয়ে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ এটা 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 হবে। এখানে কিছু একটা মানে ও এখানে আমরা ভুল করে টিভি চালিয়ে দিয়েছিলাম, আর গাই গাই করে টিভিটা চলছিল, এই যে সেই জন্য সবাই লাফালাফি করে টিভি বন্ধ করলো। আর স্নেহার মা মানে আন্টি চারতলায় ছিল, তাই স্নেহার মাও টের পায়নি, স্নেহার বোন বাড়ি ছিল না, তো স্নেহা পুজো করছে আর স্নেহার মা চারতলায়। ততক্ষণে আমরা তিনতলায় ঢুকে সব কিছু এই যে গোছানো শুরু করেছি, দেখতে পাচ্ছ। আমরা গিয়েই আগে আমাদের নিজেদের জিনিসপত্র দিয়ে খাটটাকে এরকম অগোছালো করে ফেলেছিলাম, কিন্তু আবার বেলুন ফোলানোর সাথে সাথে আস্তে আস্তে করে আমরা বিছানাটাকেও গুছিয়ে ফেলেছি। এই বেলুন ফোলানোটাই একমাত্র মানে কষ্টসাধ্য কাজ, আর এই বেলুনের কোয়ালিটিটাও না খুব একটা ভালো ছিল না। যত বেলুন ফোলাচ্ছি, বেলুনের গায়ে যে কেমিক্যালটা থাকে সেইটার জন্য গোটা মুখ টুক চুলকাচ্ছে। আর এরা এক একবার অল্টারনেট করে এক রাউন্ড পড়ছে, সে এক রাউন্ড পড়ছে, হয়ে গেছে অলমোস্ট সব বেলুন ফোলানো। এই যে এবার এগুলোকে এনে এনে গোছানোর পালা। এখানে ত্রিপর্ণা আর বৃষ্টি মিলেই করছে, আমি ভিডিও করছি আর স্বর্ণ বেলুন ফোলাচ্ছে, কারণ আমি অলরেডি বেলুন ফুলিয়ে আমার মুখ টুক চুলকাচ্ছে। আমি সে কথাই মানে ওদেরকে বলছিলাম, তখন এই যে বৃষ্টি বললো যে ওরও মুখ টুক তেতো হয়ে গেছে। একটু বাদেই স্নেহা এমনি তিনতলায় উঠতো, তখনই চলে এসছে ও, আর তারপর রিয়াকশান দেখো।
Happy birthday to you, happy birthday, happy birthday to you.
পুজো দিচ্ছি।
আমরা তোমার পিছন দিয়ে এসেছি, তোমার পিছন দিয়ে।
স্কুল যাসনি? সোমবার। আমিও সোমবার যাবো, ডাক্তারখানায় যাবো। এই বেলুনগুলো ফুলিয়ে দিয়ে যা, বেলুনগুলো ফুলিয়ে দিয়ে যা।
এই তুই গতবার এই জামাটা পরাছিলিস জন্মদিনে।
হ্যাঁ, আমরা বেশি চিৎকার করি একটু, আর আমি যেহেতু ক্যামেরার পেছনে থাকি না, ওই জন্য আমার গলাটা যেন আরও কেমন বিচ্ছিরি বিচ্ছিরি ওঠে। এখানে ওকে ফটো টটো তোলানোর জন্য রেডি করানো হয়েছে। এবার দেখো ওরা কি করে।
ছবি ভালো আসছে না?
না,
আরে
কি করবি এবার তুই?
The Miss Universe Award goes to Sneha. হয়েছে ভিডিও ভিডিও যাব এবার কেক কাটতে। দে দেশলাইটা দে। আরে ওই নেই তোর কাছে? বাবা
কত টাকা দিলি?
আরে ফ্রি দিয়েছে।
50 পয়সা
দুটো ছবি তুলে দে আগে।
তুলছে,
আর আগে পড়েছিলাম কি লিখেছিলাম? হ্যাঁ বল তো কি লিখেছিলাম?
পড়া হচ্ছে।
পরে বলছি, মনে আছে। ফোনটা দেখবার বলবো। বহুত ছ্যাঁচড়া তুই।
স্পার্কেলটা জ্বালাতে হবে, আমার ভয় লাগে স্পার্কেল জ্বালাতে গেলে।
জ্বালিয়ে দৌড় মারো ওইদিকে।
জ্বালানোর আগে ফেলা দিয়ে দৌড় মারবে। ড্যাম পড়া, ওগুলো ড্যাম পড়াই থাকে। ফুটো করে মশলা বার করে দে। এ মশলা বেরিয়ে গেলে আর হয় না মশলা।
বিপদ।
সো হট।
বাবা,
চুলটা একটু সরা না, একটু চুলটা একটু সরা ওপাশ থেকে।
কানে তুলি দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কিছু দেখা যাচ্ছে না, চুলটা সরা, ভালো লাগছে না দেখতে। হ্যাঁ, সরা সরা সরা।
আমার কাছে দে, এদিকে দে। গরম লাগছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মরে যাবি দুদিন পরে। পরে এসে পরিষ্কার দিতে আমাকে মারবে।
ও দেখ উল্টো দিক দিয়ে ধরা।
This is called dance.
Self service.
হবে না, হবে না, হবে না, বের করে দে।
ছেড়ে দে, একটু গুটিয়ে দেবো।
ফুটো করো, ফুটো কর।
Happy birthday to you.
Happy.
Nobody loves you. You look like an happy. Happy birthday to you.
ফু দিতে হয়, ফু ফু।
না, 18 তো ফু দিতে নেই।
হ্যাঁ, 18-তে ফু দিতে, একে ফু দে, একে ফু দে, 8 থাক।
ঠিক গেছে।
নিজে খা,
গরম লাগছে, এই ফ্যানটা ফ্যানটা ফ্যানটা।
খেয়ে নে, খেয়ে নে, পুরোটা খেয়ে নে নিজে।
আগে নিজে খা।
সিনেহা, সিনেহা
সিনেহা লিখেছে, সিনেহা,
সিনেহা লিখছে, ও জানে মনে হা করে থাকে।
সিনেহা।
যা দাঁড়া, আগে আবার আমার ভিডিও তুলে দেবে।
কেক টেক কাটার পর এবার এখানে ফটো সেশন শুরু হয়েছে। একবার ওর সাথে এ, তারপর তার সাথে সে, তারপর সোলো, তারপর গ্রুপ, তারপর ছোটো গ্রুপ, তারপর বড় গ্রুপ, এরম করে করে প্রচুর ছবি তোলা হয়েছে। এই যে আবার এখানে সেলফি টেলফি তোলা হচ্ছে। ওইদিকে ততক্ষণে বৃষ্টি গিয়ে গান চালিয়েছে। আমরা এবার বাড়ি চলে যাবোই ঠিক ছিল, কিন্তু দেখলাম যে কাকু নিয়ে এসেছে আমাদের জন্য চিকেন ফোকাসিয়া, যেটা আমার অন্যতম ফেভারিট একটা খাবার। তারপরে আমরা সেগুলো খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। আর আজকে স্নেহাদের নিরামিষ ছিল, সে কথাই আন্টি বলছিল যে তোরা ডাল ভাত খাবি, তাহলে ডাল ভাত খেয়ে বাড়ি যা।
সত্যি আমারও এখন তো ভ্যান পাওয়াটা আরেকটা টাস্ক আমার জন্য।
যাই হোক, তো হয়ে গেছে আমাদের birthday সেলিব্রেশন। এবার আমরা বাড়ি যাব, কারণ 3:30 থেকে ওদের সবার পড়া ছিল।
আমারও না।
এই যে নেমে গেছি আমি, বৃষ্টি, ত্রিপর্ণা আর স্বর্ণ।
এইটা খেলে খুব পেট ভরে রে। ব্রাঞ্চের এই একটা ইয়ে, যা খাবি তাতেই পেট ভরবে।
আজকে স্নেহা আজকে প্রজ্ঞা আসতে পারেনি স্নেহাদের বাড়িতে, ওর
মেয়রটা ভরবে না তোর, মন ভরবে শুধু।
না না, হ্যাঁ।
হয়তো কিছু সমস্যা ছিল তাই। এই যে ছাতা খুলে এবার বাড়ি যাওয়ার পালা। আমাদেরও পুরো রোদে একদম ঝলসে যাওয়ার মতো অবস্থা। ব্যাগের মধ্যে ছাতা রয়েছে, তবু ছাতাটা খুলতে ইচ্ছা করে না, তারপর ভ্যানে উঠে ছাতাটা খুলতে হবে।
হ্যাঁ সেটাই বল।
চলো টাটা, আজকে বাড়ি যাই, দেখা হচ্ছে আবার কাল।